আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। আজকে বাইক হাটে কি গাড়ি উঠছে এই ভিডিওতে থাকছে। বাইক হাটে লো বাজেট, হাই বাজেট সকল ধরনের বাইক পাবেন। আর হাটের লোকেশনটা একটু বলে দেই, মিরপুর তেরো বিআরটিআর ঠিক পিছন সাইডেই হাটটা বসে প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন ফেজার গাড়ি দিয়ে শুরু করছি। এটা ফেজার ভার্সন ওয়ান, এটা পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, বত্রিশ হাজার রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দশ বছরের পেপার আপডেট আছে গাড়িটি। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা ফেজার ভার্সন ওয়ান এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। অনেকে লো বাজেটে গাড়িগুলো খোঁজেন, আমরা এখন শুরু করছি লো বাজেটে গাড়ি দিই। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে Fazer version one black colour এই গাড়িটা। প্রতিটা গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডিসকভার একশো সিসির গাড়ি। গাড়িটা দশে মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, বাইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দশ বছরের পেপার আপডেট আছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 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 পঁয়ষট্টি হাজার টাকা ভিউয়ার্স। পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার একশো সিসির এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই ডিসকভার এই গাড়িটি, একশো সিসির গাড়ি। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো কন্ডিশনগুলো কী অবস্থায় আছে। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ডিসকভার এই গাড়িটা। এর পাশে আরও একটি ডিসকভার দেখতে পাচ্ছি, এটা একশো পঁচিশ সিসির গাড়ি। গাড়িটি চোদ্দো মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, তেইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দশ বছরের পেপার আপডেট আছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা ডিসকভার একশো পঁচিশ সিসির এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। যারা লাখ টাকার নিচে ডিসকভার খুঁজেন, দুইটা আছে, সেটা দেখতে পারেন। পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি হিরো ইগনিটর, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, তেইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন, দুই বছরের পেপার আপডেট আছে, একশো পঁচিশ এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে নব্বই হাজার টাকা। ইগনিটর এই গাড়িটি মাত্র নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামাদামি করার অপশন আছে, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। গাড়িগুলো কন্ডিশনগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি মনোটন ভার্সন যে গাড়িটা, বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সাতাশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে, দাম চলছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। আর যাদের গাড়ি পছন্দ হবে আপনারা বাইক হাটের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। আর গাড়িগুলো চিনবেন কীভাবে, উপরে দেখবেন একটা সিরিয়াল আইডি নাম্বার আছে, সেটা বাইক হাটের সাথে যোগাযোগ করবেন। এর পাশে আমরা আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হিরো হাং, আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সাতাশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে নব্বই হাজার টাকা ভিউয়ার্স। নব্বই হাজার টাকা হিরো হাং রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে।
গাড়িটা দেখতেই পাচ্ছেন, গাড়ি কন্ডিশনগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো হাং রেড কালার এই গাড়িটি। এর পাশে ফেজার ভার্সন ওয়ান আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে চোদ্দোর মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ হাজার প্লাস রান করা, দশ বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন তিরিশ প্লাস, দাম হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার টাকা। ফেজার ভার্সন ওয়ান এই গাড়ির দাম হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার টাকা। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেওয়ার অপশন আছে, যাচাই করে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়িগুলো দেখতে পারেন। এক লক্ষ চোদ্দো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ডিসকো এই ফেজার ভার্সন ওয়ান গাড়িটি। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা পালসার গাড়ি। পালসার এটা হচ্ছে সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। পালসার এই গাড়ির দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশেই আমরা একটা ফোর বি দেখতে পাচ্ছি রেড কালার। যারা ফোর বি গাড়িগুলো খুঁজেন দেখতে পারেন। গাড়িটা হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি, উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা। গাড়িটি দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ফোর বি রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। আর অবশ্যই দামাদামি করার অপশান আছে, প্রতিটা গাড়ি দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে black colour F Z S version two দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দাম হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা। এক লক্ষ আটানব্বই হাজার টাকা F Z S version two double ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে পালসার দেখতে পাচ্ছি গাড়ি, পালসার গাড়ি, এটা ডাবল ডিক্সের গাড়ি, উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাবল ডিক্সের পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। টিভিএস ফোর বি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার, বাইশে মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটা ক্রয় করলে প্রথম মালিকানা হবেন, যেহেতু অন টেস্টের গাড়ি। গাড়িটা ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ফোর বি গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশের মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় এখনও আছে গাড়িটি। এর পাশে যেটা দেখতে পাচ্ছি হাঙ্ক ডাবল ডিক্সের গাড়ি, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা। হিরো হাং ডাবল ডিক্সের এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ তেরো হাজার টাকা দাম হচ্ছে। অবশ্যই দামাদামি করার অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এক লক্ষ তেরো হাজার টাকা হিরো হাং ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে।
হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, শুক্রবার আসলে আপনার হাটে গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে পালসার গাড়ি দেখতে পাচ্ছি একটি পালসার গাড়ি, এটা হচ্ছে আট, এটা হচ্ছে তেরোর মডেল চোদ্দোর স্টেশন। গাড়িটা বিশ হাজার পাঁচশো নব্বই রান, পাঁচশো নব্বই রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দশ বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এর পাশে ইগনিটর একটা আছে রেড কালার, এটা হচ্ছে একুশে মডেল চব্বিশের স্টেশন, পাঁচ হাজার দশ রান করা, মাইলেজ পাবেন ষাট প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা হিরো ইগনিটর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ইগনিটর এই গাড়িটা। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এর পাশে ডিসকভার দেখতে পাচ্ছি একশো পঁচিশ সিসির গাড়ি, সিভিএস, বাইশে মডেল বাইশের স্টেশন, ছয় হাজার পাঁচশো প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বাইশে মডেল বাইশের স্টেশনে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকভার একশো পঁচিশ সিসির এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। পাশে আরও কিছু গাড়ি দেখবো আমরা। এটা হচ্ছে হিরো ইগনিটর, উনিশে মডেল উনিশের স্টেশন, উনিশ হাজার দুইশো রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন, দুই বছর পেপার আপডেট আছে, একশো পঁচিশ সি গাড়িটির দাম হচ্ছে আটাশি হাজার টাকা। হিরো ইগনিটর এই গাড়িটির দাম হচ্ছে আটাশি হাজার টাকা ভিউয়ার্স, আটাশি হাজার টাকা হিরো ইগনিটর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। আর যাদের গাড়ি পছন্দের উপর একটি সিরিয়াল আইডি নাম্বার আছে সেটা বাইক হাটের সাথে যোগাযোগ করবেন। পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি ব্লু কালার সুজুকি, এটা হচ্ছে জিক্সার, গাড়িটা হচ্ছে বাইশে মডেল তেইশের স্টেশন, নয় হাজার চারশো প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা সুজুকি জিক্সার এই গাড়িটার দাম হচ্ছে ব্লু কালার এই গাড়িটি। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। পাশে রাইডার দেখতে পাচ্ছি একটি, এটা হচ্ছে বাইশে মডেল বাইশের স্টেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা টিভিএস রাইডার গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আরও একটা টিভিএস রাইডার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাইশে মডেল তেইশের স্টেশন, এগারো হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা টিভিএস রাইডার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। রাইডার দুইটা ছিল, এটা হচ্ছে সেকেন্ড যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই আস্কিং প্রাইস, দেখে বুঝে যাচাই করার অপশন আছে, যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর দামাদামি সুযোগ আছে, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। অবশ্যই এগুলোর দাম ফিক্স না। এর পাশে টিভিএস টাইগার দেখতে পাচ্ছি একটা, এটা হচ্ছে বাইশে মডেল, বাইশের স্টেশন, দশ হাজার রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছর পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ উনিশ হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ উনিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস টাইগার এই গাড়িটা। এক লক্ষ উনিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস টাইগার এই গাড়িটি। দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। পাশে যেটা দেখতে পাচ্ছি এটা জিক্সার এসএফ, উনিশে মডেল, উনিশের স্টেশন, চোদ্দো হাজার আটশো রান করা, মাইলেজ পাবেন আটত্রিশ, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। এক লক্ষ আটাত্তর হাজার টাকা জিক্সার এসএফ ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। যারা জিক্সার এসএফ খুঁজছেন অনেকগুলো গাড়ি আছে, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এর পাশে স্ট্রাইকার আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি আমরা, গ্রিন কালার যেটা, এটা হচ্ছে আঠারো মডেল, উনিশের স্টেশন, তেত্রিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, দুই বছর পেপার সাবমিট আছে, দাম হচ্ছে নব্বই হাজার টাকা। এখানে একটা জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, যেটা এফআই এবিএস, বাইশে মডেল, চব্বিশের স্টেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার সাবমিট আছে, দাম হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। জিক্সার এসএফ এই গাড়ির দাম হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি পালসার ডাবল ডিক্সের গাড়ি, বিশে মডেল, তেইশের স্টেশন, ষোলো হাজার রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দুই বছর পেপার আপডেট আছে। এই পালসার গাড়িটা ডাবল ডিক্সের গাড়ি, দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে পালসার ডাবল ডিক্সের গাড়িটি। এর পাশে স্ট্রাইকার আরও একটি ব্লু কালার ব্লু কালার দেখতে পাচ্ছি, ষোলো মডেল, সতেরো স্টেশন, আঠারো হাজার রান করা, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে তিরাশি হাজার টাকা। তিরাশি হাজার টাকা টিভিএস স্ট্রাইকার ব্লু কালার এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে। যারা স্ট্রাইকার গাড়িগুলো খুঁজছেন দেখতে পারেন, হাটে প্রচুর গাড়ি উঠে, আপনারা আসেন দেখেন যাচাই করেন গাড়িগুলো। তিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই দামাদামি করার অপশন আছে। এর পাশে আরও একটি স্ট্রাইকার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বিশের মডেল, বাইশের স্টেশন, ষোলো হাজার ষোলো হাজার রান করা, মাইলেজ পয়েন্ট পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। এক লক্ষ আঠারো হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে।
গাড়িগুলো দেখে বুঝে যাচাই করার অপশন আছে, যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। পালসার গাড়ি আছে একটি, উনিশশো মডেল, বিশের স্টেশন, আঠারো হাজার রান করা, মাইলেজ পাবেন আটত্রিশ, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, টিভিএস স্ট্রাইকার, একুশে মডেল, বাইশের স্টেশন, নয় হাজার নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে, গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা। এই স্ট্রাইকার গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা। গাড়িটা আউটলুকটা দেখতে পাচ্ছেন, মোটামুটি যারা ইউজার মধ্যে একটু ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো খুঁজছেন মিরপুর বাইক হাটে আর আসতে পারেন, দেখতে পারেন গাড়িগুলো। এক লক্ষ ষোলো হাজার টাকা দাম হচ্ছে। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি দুইটা একসাথে, যেটা ব্ল্যাক কালারটা আমরা যেটা ফার্স্টে দেখতেছি ডাবল ডিক্সের গাড়ি, উনিশশো মডেল, উনিশের স্টেশন, আঠারো হাজার প্লাস রান করা, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম চলছে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। এক লক্ষ সাতষট্টি হাজার টাকা জিক্সার ডাবল ডিক্সের এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা রেড কালার জিক্সার, এটা ডাবল ডিক্সের গাড়ি, সতেরো মডেল, সতেরো স্টেশন, তেইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পয়েন্ট চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা জিক্সার রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে জিক্সার এসএফ দেখতে পাচ্ছি ডাবল এক্সের গাড়ি, আঠারো মডেল, উনিশের স্টেশন, উনিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা জিক্সার এসএফ ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে হিরো হাং দেখতে পাচ্ছি, বাইশে মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, সাত হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। হিরো হাং এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখে বুঝে যাচাই করে নেবেন। হাটে প্রচুর গাড়ি উঠে, সবগুলো গাড়ি দেখানো সম্ভব হয় না, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি দেখানোর জন্য। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চা হাং এই গাড়িটি। এর পাশে রেড কালার একটা জিক্সার দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে মনোটন ভার্সন, বাইশে মডেল, বাইশের স্টেশন, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু ব্ল্যাক, বাইশে মডেল, বাইশের স্টেশন, আট হাজার প্লাস রান করা, দাম হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে। এপাশে জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম হচ্ছে জিক্সার এস এফ এই গাড়িটি। এর পাশে F Z S version three red colour দেখতে পাচ্ছি, বাইশে মডেল বাইশের রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা F Z S version three red colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছি পালসার তেইশে মডেল রেজিস্ট্রেশন অন টেস্টের গাড়ি, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার সাতশো একান্ন রান করা গাড়িটি। দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন গাড়িগুলা। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। আমরা এই পাশে এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, গাড়িটা হচ্ছে বাইশে মডেল রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, সাত হাজার প্লাস রান করা, গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকা এফজেডএস ভার্সন টু এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, ব্লু কালার গাড়িটি। পাশে জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে তেইশে মডেল রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, ছাব্বিশশো রান করা, দাম হচ্ছে এক লক্ষ তিরাশি হাজার টাকা। গাড়িটি ক্রয় করলে প্রথম ফার্স্ট মালিকানা হবেন। এক লক্ষ তিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আছে জিক্সার ডাবল এক্সের গাড়ি, বাইশে মডেল রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, দশ হাজার ছয়শো রান করা, দাম হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লক্ষ পনেরো হাজার টাকা জিক্সার ডাবল এক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে ইগনিটর দেখতে পাচ্ছি একটা রেড কালার ইগনিটর, অনেকগুলো গাড়ি ছিল আজকে হাটে। আঠারো মডেল উনিশের স্টেশন, আঠারো হাজার প্লাস রান করা, দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা। রেড কালারের ইগনিটর গাড়িটির দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা। আর হাটে আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। যাদের গাড়ি পছন্দ হবে উপরে একটি সিরিয়াল আইডি নাম্বার আছে, সেটা বাইক হাটের সাথে যোগাযোগ করবেন গাড়ি পছন্দ হলে। গাড়িটা কন্ডিশনই দেখতে পাচ্ছেন, পঁচাশি হাজার টাকা দাম হচ্ছে হিরো ইগনিটর এই গাড়িটি। এর পাশে যেটা আমরা দেখতেছি F Z S version three red colour, এটা F I V S V S six, যেটা একুশে মডেল বাইশের স্টেশন, বারো হাজার পাঁচশো প্লাস রান করা, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। টিভিএস টাইগার দেখতে পাচ্ছি, আঠারো মডেল উনিশের স্টেশন, আঠারো হাজার প্লাস রান করা, দাম চাওয়া হচ্ছে চুরানব্বই হাজার টাকা। চুরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস টাইগার রেড কালার এই গাড়িটি। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু, বাইশে মডেল বাইশের স্টেশন, দশ হাজার রান করা গাড়িটি, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
এর পাশে জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, আঠারো মডেল একুশের স্টেশন, সতেরো হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম হচ্ছে জিক্সার এসএফ ব্ল্যাক কালার এই গাড়িটা। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। এর পাশে স্ট্রাইকার দেখতে পাচ্ছি একটি, উনিশশো মডেল উনিশের স্টেশন, ষোলো হাজার রান করা, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা। এখন কিছু প্রিমিয়াম সেগমেন্টের গাড়িগুলো আছে সেগুলো দেখাচ্ছি। সুজুকি জিএসএক্স আর যেটা একুশে মডেল তেইশের স্টেশন, তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম হচ্ছে। এর পাশে আরও একটি যে সুজুকি জিএক্সআর আছে যেটা হচ্ছে তিন লক্ষ সত্তর হাজার টাকাও দাম হচ্ছে, বাইশে মডেল। ফেজার ভার্সন টু এই গাড়িটার দাম চা হচ্ছে বাইশে মডেল তেইশের স্টেশন, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর পাশে সিবি ওয়ান ফিফটি আর যেটা দেখতে পাচ্ছি গাড়িটা, এটা দাম চা হচ্ছে ষোলো মডেল ষোলো স্টেশন, দাম চা হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, রেড কালার এই গাড়িটি। এর পাশে এফজেড ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, ডিলাক্স ভার্সন, এই গাড়ির দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এর পাশে জিক্সার এসএফ দেখতে পাচ্ছি এফআইএবিএস যেটা বাইশে মডেল তেইশের স্টেশন, দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এর পাশে যেটা দেখতে Fazer version two red colour গাড়িটি, উনিশে মডেল উনিশের স্টেশন, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি বা এটা হচ্ছে এন ওয়ান সিক্সটি যেটা বাইশে মডেল তেইশের স্টেশন, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। রেড কালারটা দেখতে পাচ্ছি পালসার এন টু ফিফটি যেটা চব্বিশে মডেল চব্বিশের স্টেশন, তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।